হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার ফিরে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা আমার ভিডিওটি পুরোটাই দেখে নেবেন। আজকে ছিল শুক্রবার, আর আজকে আমার একমাত্র ছোট ভাইয়ের বিয়ে। আমি কিন্তু গত একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট। তো সেদিন থেকেই শুরু করে একদম পুরো এক সপ্তাহ পর, মানে আজ শুক্রবার <clears throat> আমার ছোট ভাইয়ের বিয়ে। তো এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, মানে বউয়ের লাগেজটা গুছিয়ে নিচ্ছি আমি আর সানাপের বাবা, এটা হচ্ছে বউয়ের বাপের বাড়িতে পৌঁছে দিব। তো সকালে যেহেতু বউ পার্লারে সাজবে, এ কারণেই মানে আগের দিনই লাগেজটা ওনাদের কাছে পৌঁছে দিতে যাব। এই কারণেই আমি লাগেজটা গোছানোই ছিল, তারপরও আমি সব কিছু বের করে একটু সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। তো ফার্স্টে কিন্তু আমি আসলে বউয়ের শাড়িটা আপনাদের দেখিয়ে দিলাম, একদম লাল বেনারসি। আর এগুলো কিন্তু আমাদের বউই কিন্তু এগুলো পছন্দ করে কিনেছে। তো চয়েসটা কিন্তু মাশাআল্লাহ, আমার কিন্তু জিনিসগুলো অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর, রুচিসম্মত সব জিনিসগুলোই। আর এই যে বউয়ের ঘুমটা বলে এটা আর কি, তো এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে আশেপাশে কিন্তু আমার বাচ্চাটা ঘোরাঘুরি করছে আর টপ করে করে একটা জিনিস নিচ্ছে, বলছে এটা দাও ওটা দাও। তো ও কিন্তু আমার আশেপাশে ঘোরাফেরা করছে, আপনারা কিন্তু ওকে দেখছেন। তো আমার বাচ্চা ছাড়া কিন্তু আমার ভিডিওটাই অসম্পূর্ণ। ভিডিওর মাঝে মাঝে কিন্তু আমার বাচ্চাকেও আপনারা দেখবেন। এখানে আরও কিছু শাড়ি আছে, এগুলো হচ্ছে বউয়ের মা, বোন আর হচ্ছে ভাবির জন্য কিছু, সেগুলোও আমি লাগেজটার ভিতর উঠিয়ে দিলাম। এই যে এখানে শার্ট পিস, প্যান্ট পিস এগুলো আছে ওনাদের জন্য। তো সবগুলোই আমি হচ্ছে লাগেজ যেহেতু অনেক বড় দেখলাম, এটার মধ্যেই সব কিছু এঁটে যাচ্ছে। তো অন্য কোনো ব্যাগ নেওয়ার চাইতে আমি ভাবলাম যে এক লাগেজেই সব ভরে দিলে ভালো হবে। তো আমি দেখলাম যে জিনিসপত্রগুলো সবগুলোই সুন্দরভাবে হয়ে গেল। তো এটার ভিতরে সবগুলো রেখে এরপর আমি বউয়ের কসমেটিকগুলো আলাদা ব্যাগে রেখে দিব। তো এখানে এক্সট্রা আর একটা সাইড আছে, এখানে সব কসমেটিক আরও আনুষঙ্গিক যেগুলো আছে সেগুলো আমি একে একে গুছিয়ে নিচ্ছি।
আসলে এই শপিংগুলো পুরোটাই আমাদের বউই করেছে নিজের চয়েস অনুযায়ী। তো একবার ভাবলাম যে নিজেরা করি, পরবর্তীতে আবার ভাবলাম যে না, আমরা কেমন কি জিনিস কিনবো সেটা যদি ও না ইউজ করে তো সেটা পুরোটাই বৃথা যাবে। তো এই কারণেই ভাবলাম যে ওকেই সব শপিং করতে দিই, ও যেগুলো ব্যবহার করে সেগুলোই ও দেখে দেখে কিনেছে, যেগুলো ওর প্রয়োজন সেই অনুযায়ী ও সব কিনেছে। এগুলো সবগুলো প্রোডাক্টই বউ ইউজ করে, তো সেগুলোই সে দেখে দেখে কিনেছে। এটা কিন্তু ভালোই হয়েছে একদিক দিয়ে। আর এখানে কিছু লোশন আর হচ্ছে এটা হেয়ার মাস্ক, আরও আনুষঙ্গিক সব কিছু আমি রেখে দিচ্ছি। তো ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলি, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন, আর সাথে কিন্তু কমেন্টও করবেন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এদিকে আমার আপনাদের সাথে গল্প করতে করতেও কিন্তু আমার লাগেজটা একদম রেডি। তো আমরা লাগেজটা রেডি করে বউয়ের বাড়িতে গিয়ে দিয়ে আসলাম, সেটা আর ভিডিও করিনি। এটা কিন্তু পরের দিন মানে শুক্রবার। তো আমরা সকালে সব খাওয়া দাওয়া শেষ করে একদম নামাজের আগেই, মানে জুম্মা, আজকে জুম্মা নামাজের আগে আমরা সব বাসায় রেডি হয়ে নিলাম। তো ওরা সবাই নামাজ পড়তে গেছে, ওরা নামাজ পড়ে আসলে আমরা বের হব। আর এখানে আমার ছেলেটা গাড়ির পাশে দাঁড়িয়ে আছে, ওর মামার পাশে। এখন আমরা গাড়িতে উঠে পড়বো সবাই। আজকে তেমন একটা শীত ছিল না, আমরা তো অনেক টেনশনে ছিলাম যে এত শীত, এখন শুক্রবারেও যদি এরকম আবহাওয়া থাকে তাহলে তো অনেক প্রবলেম, কারণ এত শীতের মধ্যে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবানি যে সেই দিনটা অনেক ভালো ছিল, তেমন শীতও নাই, মানে রোদ উঠেছে, খুবই ভালো একটা দিন। তো এই যে এখানে আমরা সবাই গাড়িতে উঠে আমরা কমিউনিটি সেন্টারে চলে আসলাম। তো এখানে আর কি বিয়ে হবে। এই যে আমার ভাই বসে আছে, আমরা বের হয়ে গেছি, ও বসে আছে। তো বউয়ের বাবার বাড়ি থেকে সব লোকজন আসবে, ওকে নামিয়ে নিয়ে যাবে, সেই অপেক্ষায় আমরা ওখানে দাঁড়িয়ে আছি। তো আমার ভাইকে ওরা নিয়ে আসার পরে এখানে আবার ওরা গেটে বসে, মানে ঢুকতে দিচ্ছে না, ফিতা কাটতে হবে। তো এখানে একটু ভিডিও নিয়ে নিলাম, ভালোই মজা লাগছে, সবাই অনেক হাসাহাসি করলাম, খুবই মজা লাগছে।
সামনে যে ভাইয়াটা দাঁড়িয়ে আছে লাল পাঞ্জাবি পরা, এই ভাইয়াটা কিন্তু অনেক মজার। ওনার কথাবার্তা কিন্তু খুবই ভালো লেগেছে। আমরা অনেক হাসাহাসি করলাম এখানে। মানে সব মিলিয়ে পরিবেশটা খুবই আনন্দ মুহূর্ত, খুবই ভালো। আমরা অনেক এখানে এনজয় করেছি। তো এখানে অনেক কথাবার্তা হলো, হওয়ার পরে আমরা এখানে খুব অল্পের মধ্যেই, মানে বেশি আর গ্যাঞ্জাম না করে খুব দ্রুতই আসলে ফিতাটা কাটলাম এখানে। তো সবাই দেখেন, যার যার হাতে ফোন, সবাই শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমিও কিন্তু ওই কাজটাই করছি পিছন থেকে। তো এখানে এই যে লাল ফিতাটা কেচি দিয়ে কাটা হচ্ছে, আমার ভাই কেটে ফেললো। তো এখন আমরা সবাই ভিতরে ঢুকে পড়ব। আমরা ভেতরে ঢুকে আসলে ফার্স্টে বিয়ের কাজটা সম্পূর্ণ করলাম। তো অনেক লেট হয়ে গেছিলো, এই কারণে প্রথমে আগে বিয়ের কাজটা শেষ করে নিলাম। আর ওদিকে বিয়ে হয়ে যাওয়ার পর এখন আমরা সবাই খেতে বসলাম। এখানে আমার ভাইয়ের সবগুলো ফ্রেন্ড আর হচ্ছে আমার হাজব্যান্ড আর ওরা দুজন, আমি, সবাই এক টেবিলেই বসলাম। এখানে বরের জন্য স্পেশাল আয়োজন।